রূপরেখা খুবই সুন্দর, প্রকৃতির যে মনোরম দৃশ্য, এখানে আসলে না আসলে আপনারা কেউ বুঝতে পারবেন না আসলে এখানকার দৃশ্য কতটুকু কি। আপনারা সবান্ধবভাবে বেড়াতে আসতে পারবেন। বিকালের পরে বিভিন্ন এলাকায় থেকে পর্যটকরা আসে, ভ্রমণ পিয়াসী পর্যটকরা বেড়াতে আসে। মাঠ থেকে মহিলারা তাদের প্রয়োজনের জন্যে ছাগল ছাগল গরুর ঘাস নিতে আসে এই মাঠে, এই পদ্মার চরে। আসলে পদ্মার যে মনোরম দৃশ্য কেবল স্বচক্ষে না দেখলে হয়তো বা আপনারা বুঝ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসুন এই পদ্মার চরে বেড়াতে আসুন, খুব সুন্দর, খুব সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্য। এটা আমি দাঁড়িয়ে আছি এখন আইবাদের উপরে। আইবাদ, এখান থেকে আইবাদ আরও এক কিলো পশ্চিম পাশে ওই মাথা। আপনারা দেখছেন পদ্মাপাড়ের মানুষের জীবন বৈচিত্র্য কত সুন্দর। ঝড় উঠলে এখানকার মানুষের কষ্টের সীমা থাকে না। ও সান্দাল ভাই, এই শোনেন, শুনছেন শুনছেন, উপরে উঠে আসেন। আপনারা দেখছেন, দেখতে থাকুন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি পদ্মাপাড়ের মানুষের জীবন বৈচিত্র্য। আপনারা আমার সাথে থাকুন। থামেন থামেন, আপনাদের সাথে থাকুন। একজন কৃষকের তার কিছু বক্তব্য শোনার জন্য আপনাকে দেখার চেষ্টা করছি। কাশবন, এটা আপনারা দেখছেন কাশবন। কাশবন বর্ষার সময় এই কাশবনে ফুল ফুটলে সেই দৃশ্য এই দৃশ্য খুবই সুন্দর মনোরম পরিবেশ। দেখুন বক্তব্য, সে আবাদ করে কেমন কি কি অবস্থানে আছেন, ধানের আবাদ তার কেমন হয়েছে,
ভালোই হয়েছে ভাই, ভালোই আল্লাহ রাখিছে, ভালোই আবাদ করেছি।
কেমন কি ধান প্রত্যাশা করছেন আপনি? আপনার কত বিঘা ধান ছিল আপনার?
এই সাত বিঘের মতন,
সাত বিঘা। ধান কতটুকু হবে আইডিয়া করছেন?
সাত বিঘে ওই একশো চল্লিশ মন, চল্লিশ পঞ্চাশ।
একশো চল্লিশ মণ। এই এই ধানে কি আপনার গোটা বছর পার হবে নাকি আরও চাল কেনা লাগবে?
এখন কে জানে, পোষ্য মেলা তো তেরো জন পোষ্য।
তাই আপনার তো বড় ফ্যামিলি তাহলে।
হ্যাঁ, বড় ফ্যামিলি তো।
ও, আপনার এই ধানে তাহলে গোটা বছর হবে। এখন আপনি
আইডা হয়তো গম টম আছে, গম টম শুদ্ধি খাইলে হয়তো।
গম কেমন পাইছিলেন? গম আবাদ হয়েছে তো আপনার?
গম ছিল, গম আপনার ওই পোকাত খাইলিছে, নামলা তো বিঘি তিনে গম ছিল।
হুম, আপনি স্প্রে ব্যবহার করেননি
ঈশ্বরে বৃষ্টি পাইনি তো,
কেন? আপনি কৃষি অফিসের সহযোগিতা নেননি কেন?
লেন তো ওই তো আমি মূর্খ মানুষ, যাইনি, সহযোগিতার লোকও নাই।
তাই? ও, তাহলে আপনি চেষ্টা করেননি মোট কথা।
হ্যাঁ, চেষ্টা করিনি,
কেন আপনি চেষ্টা করলেন না? পাশে হলো বাঘা উপজেলা কৃষি অফিসার আছে,
ওই তো আমার চেষ্টা করা হয়নি আমার। গম গোনা নষ্ট হয়ে গেছে, ধানও মেলা গাদা বিঘানি ধান নষ্ট হয়ে গেছে, পোকাত খাইলি
ঠিক ধান নষ্ট হয়েছে, পোকাত খাই লিছে। তাহলে আপনার হলো আপনি ধানের পরিচর্যা ঠিক মতন করেননি তো।
করতে পারিনি। হ্যাঁ, মেলা ধান তো ছিল, একলা মানুষ করতে পারেনি।
তাই ভাই আমার খুব কাছের মানুষ, আমাকে অত্যন্ত সান্দল ভাই খুব ভালোবাসে। আসলে সান্দল ভাইয়ের কথা কি বলবো, সান্দল ভাই আমার খুবই ভালোবাসে। সান্দল ভাইয়ের সাথে আমার মেলা দিন দীর্ঘদিন চলা। সান্দল ভাই খুব ভালো মনের মানুষ, আনন্দপ্রিয় মানুষ। যে কোনো সময় সান্দল এই এখানকার যে অবস্থান।